আজকে চোদ্দ ও পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক দুইশো পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, এডমিশন, শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। মানি লন্ডারিং বেঞ্চ বুক কোন দুটি দেশের যৌথ উদ্যোগে উদ্বোধন করা হয়েছে? যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ। দেশে জ্বালানি তেল পরীক্ষা কোন দুটি সংস্থায় করা হয়েছে? বিএসটিআই ও বিসিএসআইআর। চুরি হওয়া সম্পদ পুনরুদ্ধার উদ্যোগকে অধিক কার্যকর করতে বাংলাদেশ ব্যাংক কোন সংস্থার মডেল অনুসরণ করতে চাইছে? ন্যাশনাল ক্রাইম এজেন্সি, যুক্তরাজ্য। Bangladesh startup investment company P L C গঠনে কতটি রাজ বাণিজ্যিক ব্যাংক অংশগ্রহণ করেছে? উনচল্লিশটি। ম্যাভেন মহাকাশযানটি প্রথম মঙ্গলে পাঠানো হয় কত সালে? দুই হাজার তেরো সালে। ব্রিটিশ জার্নালিজম অ্যাওয়ার্ডস দুই হাজার পঁচিশ লাভ করেছেন কোন সাংবাদিক? মালাক এ তান্তিশ। বিশ্বের দ্বিতীয় শীর্ষ পাম অয়েল রপ্তানিকারক দেশ কোনটি? মালয়েশিয়া। প্রথম হচ্ছে ইন্দোনেশিয়া। সম্প্রতি কোন দেশের সরকার সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে পার্লামেন্ট ভেঙে দিয়েছে? থাইল্যান্ড। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? চোদ্দই ডিসেম্বর। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কবে শাহাদত বরণ করেন? চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর। বর্তমানে দেশে জিআই পণ্যের সংখ্যা কত? বাষট্টিটি। বিদেশে বাংলাদেশের শ্রম বাজারে যাত্রা শুরু হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে প্রবাসীরা কোন অ্যাপের মাধ্যমে নিবন্ধন করেছেন? Postal vote B D. বর্তমানে বাংলাদেশের স্বাস্থ্য খাতের বাজারের আকার কত? চোদ্দ বিলিয়ন ডলার। বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে আনুষ্ঠানিক জনশক্তি নিয়োগ চুক্তি সই হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। দু হাজার পঁচিশ সালে বিশ্ব পণ্য ও পরিষেবা বাণিজ্যের পরিমাণ কত অতিক্রম করবে? পঁয়ত্রিশ ট্রিলিয়ন ডলার। সুদানের কোন এলাকায় দায়িত্ব পালনকালে ছয় বাংলাদেশি শান্তিরক্ষী শাহাদাত বরণ করেন? আবেই এলাকায়। চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের কর জিডিপি অনুপাত কত শতাংশে নেমেছে? ছয় দশমিক সাত শতাংশ। বাংলাদেশ সরকার জাতীয় শুল্ক নীতি প্রণয়ন করে কোন সালে? দুই হাজার তেইশ সালে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত বিলিয়ন ডলারে পৌঁছেছে? বত্রিশ দশমিক বারো বিলিয়ন ডলার। হিলি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলায় অবস্থিত।
আসিয়ান বর্তমানে কয়টি সদস্য দেশ নিয়ে গঠিত? এগারোটি দেশ। বিদ্যুৎ ব্যবস্থাপনার লোড মনিটরিংয়ের ডিজিটাল প্ল্যাটফর্ম গ্রিড সাইট তৈরি করেছেন কারা? টিম অ্যাস্ট্রা। বিশ্বের রাজধানী বলা হয় কোন শহরকে? New York. সম্প্রতি কোন দেশে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ঘাঁটিতে সন্ত্রাসী ড্রোন হামলায় বাংলাদেশি শান্তিরক্ষী সদস্য শহীদ হন? দক্ষিণ সুদানের আবেই। বিদেশে বাংলাদেশের শ্রম বাজারে যাত্রা শুরু হয় কোন সালে? উনিশশো ছিয়াত্তর সালে। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ কবে জারি হয়? দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর সময়ে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? আঠারো দশমিক চৌষট্টি শতাংশ। বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে আনুষ্ঠানিক জনশক্তি নিয়োগ চুক্তি সই হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। পানি বন্টন নিয়ে সাম্প্রতিক সময়ে কোন দুটি দেশ একটি চুক্তিতে পৌঁছেছে? যুক্তরাষ্ট্র ও মেক্সিকো। বিশ্বের বৃহত্তম কৃত্রিম বন কোনটি? The great green ওয়াল, চীনে অবস্থিত। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের উপকূলে স্কিপার নামের ট্যাঙ্কার জব্দ করেছে? ভেনিজুয়েলা। আর্কটিক এলএনজি দুই মেগা প্রকল্প কোন দেশের? রাশিয়া। পোল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম কি? Donald Tusk. শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? চোদ্দই ডিসেম্বর। সম্প্রতি সুদানে সন্ত্রাসীদের হামলায় কতজন বাঙালি শান্তি রক্ষী নিহত হয়েছেন? ছয় জন। সম্প্রতি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত জরিপে দেশের কোন বিভাগে হৃদরোগীর সংখ্যা সবচেয়ে বেশি? চট্টগ্রাম বিভাগে। সম্প্রতি এশিয়ান ইউথ প্যারা গেমস দুই হাজার পঁচিশে দুটি স্বর্ণপদক জিতেছে কোন বাংলাদেশি? চৈতি রানী দেব। সম্প্রতি বাংলাদেশের কোন প্রতিষ্ঠান প্রথমবারের মতো কুইন এলিজাবেথ কমনওয়েলথ স্কলারশিপসের ছাব্বিশ সাতাইশ বর্ষে নির্বাচিত হয়েছেন? North South University, BRAC University, Grameen বিশ্ববিদ্যালয় নাকি ইস্ট ওয়েস্ট? এটা অবশ্যই BRAC University. British journalism awards দুই হাজার পঁচিশ লাভ করেছেন কি? মালাকে তানসিক। পুরসাত প্রদেশ কোন দেশে অবস্থিত? পুরসাত প্রদেশ কম্বোডিয়ায় অবস্থিত। আইএসআইএস কোন দেশভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী? সিরিয়া।
রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে শহীদ হওয়া উত্তর কোরিয়ার সেনাদের কোন উপাধিতে ভূষিত করা হবে? হিরো। সম্প্রতি তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে কোন চুক্তি হয়েছে? পানি চুক্তি। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুযায়ী মাথাপিছু জাতীয় আয় কত? আঠাইশ আট বিশ, অর্থাৎ দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার। The guardian কোন দেশের বিখ্যাত সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। কত তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়? চোদ্দই ডিসেম্বর। গডমাদার অফ এআই বলা হয় কাকে? ফেই ফেই লি। বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি বর্ষসেরা ক্রীড়া সাংবাদিক পুরস্কার পেয়েছেন কি? রিফাত মাসুদ। সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ভেনিজুয়েলার সামরিক অভিযানের নাম কি? Operation southern spear. পঁচিশতম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ কত তারিখে অবসরে যাচ্ছেন? সাতাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদন অনুযায়ী সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? একশো চৌত্রিশতম। বাংলাদেশে মোট স্বাস্থ্য ব্যয়ের কত শতাংশ ব্যক্তিকে বহন করতে হয়? চুয়াত্তর শতাংশ। বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে আনুষ্ঠানিক জনশক্তি নিয়োগ চুক্তি সই হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। সম্প্রতি সুদানের যে অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর ঘাঁটিতে সন্ত্রাসী হামলা হয়? আবেই অঞ্চল। হালুয়াঘাট সীমান্ত কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। এশিয়ার সবচেয়ে বড় গ্রাম কোনটি? বানিয়াচং, হবিগঞ্জ। ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানের আত্মসমর্পণ দলিলটির শিরোনাম কি? Instrument of surrender. R S F বা র্যাপিড সাপোর্ট ফোর্সের কোন দেশের আধা সামরিক গোষ্ঠী? সুদান। ডুলাহাজরা সাফারি পার্ক কোথায় অবস্থিত? কক্সবাজার। চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের কর জিডিপির অনুপাত কত? ছয় দশমিক সাত শতাংশ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের যাত্রা শুরু হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। সুদানের রাজধানীর নাম কি? খার্তুম। বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশের অফিসিয়াল বলের নাম কি? ট্রাইওন্ডা। শহীদ বুদ্ধিজীবীদের মধ্যে কোন কোন সাহিত্যিক অন্তর্ভুক্ত আছেন? মুনীর চৌধুরী, আনোয়ার পাশা, শহীদুল্লাহ কায়সার প্রমুখ। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই, উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। হাজং নৃগোষ্ঠী কোন অঞ্চলে বাস করে? ময়মনসিংহ। সে ও আমি কী ধরনের রচনা? উপন্যাস।
জাতীয় নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতকরণ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও ফ্যাসিস্ট টেরোরিস্টদের দমনে অবিলম্বে শুরু হতে যাচ্ছে Operation Devil Hunt Phase two. সোনালী আঁশের রাজধানী হিসেবে পরিচিত কোন জেলা? ফরিদপুর। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রম বাজার কোন দেশ? মালয়েশিয়া। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর মৃত্যুবরণ করেন কবে? উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশ কোন সাল থেকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কাজ করে আসছে? উনিশশো আটাশি সাল থেকে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মতে শহীদ বুদ্ধিজীবী কতজন? পাঁচশো ষাট জন। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দই ডিসেম্বর। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর শাহাদাত বরণ করেন কবে? চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর, চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদীর দক্ষিণ তীরে রেহাইচর এলাকায়। সুদানের আবেই এলাকার কাদুগলি শহরে সন্ত্রাসীদের ড্রোন হামলায় নিহত হয়েছেন কতজন বাঙালি? ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষী। সুদানের কোরদোফান কি? একটি বিস্তৃত কৃষিভিত্তিক অঞ্চল যা তিনটি রাজ্যে বিভক্ত। শরীফ ওসমান হাদি যে সংগঠনের মুখপাত্র ছিলেন? ইনকিলাব মঞ্চ। ব্রিটিশ জার্নালিজম অ্যাওয়ার্ডস দুই হাজার পঁচিশ লাভ করেছেন কে? মালাকে তান্তিস। শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর। ইউনিটি অ্যাকর্ড কোন দেশের অভ্যন্তরীণ চুক্তি? জিম্বাবুয়ে। সম্প্রতি বারো ডিসেম্বর পঁচিশ কোন দেশের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল দেশটির পার্লামেন্ট ভেঙে দিয়েছেন? থাইল্যান্ড। নামিবিয়ার পঁচিশ সালের সর্বশেষ কোয়ালিটি অফ লাইফ ইন্ডেক্স অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? লুক্সেমবার্গ। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় আঘাত হানা ঘূর্ণিঝড়টির নাম কি? বাইরন। সম্প্রতি জাপানে কোন ভূমিকম্পের সতর্কতা জারি করা হয়েছে? মেগা। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশ অনুসারে দেশে চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ সালের ফাইনাল ম্যাচ কোন মাঠে অনুষ্ঠিত হবে? MetLife stadium. আজকের কুইজ, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, পঙ্ক্তিটির রচয়িতা কে? বাংলাদেশ সংবিধানের মূল হস্তলেখক কে ছিলেন? চিত্রশিল্পী এ কে এম আব্দুর রউফ। সম্প্রতি সুদানে সন্ত্রাসীদের হামলায় কতজন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হয়েছে? ছয়জন। সম্প্রতি এশিয়ান ইউথ প্যারা গেমস পঁচিশে দুটি স্বর্ণপদক জিতেছে কোন বাংলাদেশি? চৈতি রানী দেব।
সম্প্রতি বাংলাদেশের কোন প্রতিষ্ঠান প্রথমবারের মতো কুইন এলিজাবেথ কমনওয়েলথ স্কলারশিপসের ছাব্বিশ থেকে সাতাশ বর্ষে নির্বাচিত হয়েছে? ব্র্যাক ইউনিভার্সিটি। রাশিয়ার তুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে শহীদ হওয়া উত্তর কোরিয়ার সেনাদের কোন উপাধিতে ভূষিত করা হবে? হিরো। সম্প্রতি তেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে কোন চুক্তি হয়েছে? পানি চুক্তি। সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ভেনেজুয়েলার সামরিক অভিযানের নাম কি? Operation southern spear. পঁচিশতম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ কত তারিখে অবসরে যাচ্ছেন? সাতাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকের কুইজ, ওয়ানগালা উৎসব কোন সম্প্রদায়ের নতুন ফসল ঘরে তোলার উৎসব? সম্প্রতি কোন দেশে সন্ত্রাসী হামলায় বাংলাদেশি শান্তিরক্ষীদের হতাহতের ঘটনা ঘটেছে? সুদান। মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর হাতে নিহত বুদ্ধিজীবীদের স্মরণে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় নির্মাণ করা হয়েছে? রায়ের বাজার, ঢাকা। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এর নকশাকার কে? ফরিদ ইউ আহমেদ ও জামিয়াল শাফি। মুক্তিযুদ্ধের ওপর নির্মিত প্রামাণ্য চলচ্চিত্র স্টপ জেনোসাইড কে পরিচালনা করেছেন? স্টপ জেনোসাইড পরিচালনা করেছেন জহির রায়হান।
বিদেশে বাংলাদেশের শ্রম বাজারে যাত্রা শুরু হয় কখন? উনিশশো বিরাশি সালে। র্যাপিড সাপোর্ট ফোর্সেস কোন দেশের সশস্ত্র সংগঠন? সুদান।
বিশ্বকাপ ফুটবলের বর্তমান চ্যাম্পিয়ন কোন দেশ? আর্জেন্টিনা। বিলোনিয়া সীমান্ত কোন জেলায় অবস্থিত? বিলোনিয়া সীমান্ত ফেনী জেলায় অবস্থিত। তুরস্কের মুদ্রার নাম কি? লিরা। কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি সবচেয়ে বেশি? চীন। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কবে? একত্রিশ জানুয়ারি উনিশশো বায়ান্ন। মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকা। এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মান্দেব। মিনস্ক কোন দেশের রাজধানী? বেলারুশ। আকাবা কি? আকাবা একটি সমুদ্রবন্দর। বাংলাদেশ নৌবাহিনীতে সংযুক্ত সবচেয়ে বড় যুদ্ধজাহাজ কোনটি? সমুদ্র জয়। রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশনের সংখ্যা কত? এগারো। আইপিএল মিনি নিলাম অনুষ্ঠিত হবে কবে? ষোলোই ডিসেম্বর। সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সন্ত্রাসীদের হামলায় নিহত হয়েছে কতজন বাঙালি? ছয়জন। যুদ্ধ না থামালে থাইল্যান্ড কম্বোডিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি ভেঙে দেওয়া হবে বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন কে? Donald Trump.
এশিয়ার মধ্যে প্রথম ও একমাত্র দেশ হিসেবে সিগারেট ফিল্টারকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক হিসেবে শ্রেণীভুক্ত করেছে কোন দেশ? বাংলাদেশ। শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দোই ডিসেম্বর। বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি বর্ষসেরা ক্রীড়া সাংবাদিক পুরস্কার পেয়েছেন কি? রিফাত মাসুদ। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা পঁচিশ অনুযায়ী মাথাপিছু জাতীয় আয় কত? দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার। পনেরো ডিসেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো পঁয়ত্রিশ সালে এ কে এম আব্দুর রউফ, বাংলাদেশি চিত্রশিল্পী, বাংলাদেশের প্রধান প্রধান সংবিধানের হস্তলেখক জন্মগ্রহণ করেন। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, আঠারোশো বত্রিশ সালে গুস্তাভ আইফেল জন্মগ্রহণ করেন। উনিশশো পঞ্চাশ সালে ভারতের লৌহ মানব বল্লভভাই প্যাটেল মৃত্যুবরণ করেন। আজকের কুইজ, জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর নতুন হাই কমিশনার নির্বাচিত হয়েছেন কে? Filippo Grandi, Shirin Ebadi, Barham Salih, Zeid Ra'ad Hussein. আজকের কুইজ, জাতিসংঘ জাতিসংঘ শরণার্থী সংস্থা এর নতুন হাই কমিশনার নির্বাচিত হয়েছেন কে?